আল্লাহ পাক বলছেন, হে বিশ্বাসীরা, হে ইমানদারেরা, আমি কি তোমাদের এমন একটি ব্যবসার কথা বলবো না, এমন একটি বিজনেস, এমন একটি বাণিজ্য, এমন একটি ব্যবসার কথা কি বলবো না যে ব্যবসায় লস নেই, শুধু লাভ আর লাভ, যে ব্যবসায় কবরে মুক্তি, পুলসিরাতে মুক্তি, কিয়ামতের দিন নেকির পাল্লা ভারী এবং কিয়ামতের দিন আরশের ছায়া, বিশ্বনবীর হাতে হাউজে কাউসার, কোরআন এবং রসুলের সুপারিশ, আল্লাহর রহমতে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসাবে আল্লাহ তোমাকে কবুল করবেন, যদি এই ব্যবসাটি আল্লাহ দেওয়া সিস্টেম, ফর্মুলা, নিয়ম, পদ্ধতি, কানুন অনুযায়ী করতে পারে। তাহলে আমরা যে ব্যবসা করলে আমাদের মুক্তি আছে, নাজাত আছে, বাঁচার পথ পেয়ে যাব, সেই ব্যবসাটি আমাদের দরকার না? এবং সেই ব্যবসা করার আগে ব্যবসার পদ্ধতি, সিস্টেম কোরআনিয়া হাদিসের উসুল বলেছেন, আমাদেরকে জেনে নিতে হবে। যে ব্যবসা করলে আমরা লাভবান হব, বাঁচব, মুক্তি পাব, সেই ব্যবসার তিনটি পুঁজি। কয়টি পুঁজি? তিনটি। এক নম্বর ইমান, দুই নম্বর জান এবং তিন নম্বর মাল আল্লাহর রাস্তায় দিতে হবে। এই তিনটি পুঁজির সমন্বয়ে সফলতার এই ব্যবসাটি আল্লাহ করার কথা বলেছেন। পৃথিবীতে আমরা অনেক ব্যবসা করি, হালাল ব্যবসার পাশাপাশি নাজায়েজ হারাম ব্যবসাও মানুষ করছে। মদের দোকান আছে না নাই? কথা বলেন। ঢাকা শহর সহ বাংলাদেশের বিভিন্ন শহর এলাকায় আবাসিক হোটেলে, কোচ কোয়ার্টারে অনেক রূপসী তরুণী, তন্নি, ষোলকলায় ভরপুর সুন্দরী মেয়েরা দুনিয়ার টাটকা সুখ শান্তির জন্য, নগদ কিছু টাকা ইনকামের জন্য একটা নারীর তার লাইফের সবচেয়ে শ্রেষ্ঠ সতীত্বকে সে বিনষ্ট করছে, বিক্রি করছে আর একটা পুরুষের কাছে টাকার বিনিময়। আর এই কাজগুলি পরিচালনা করতেছে কিছু স্বার্থান্বেষী ব্যবসায়িক, অর্থাৎ আবাসিক কোচ কোয়ার্টারের হোটেলের ব্যবসা, মদের ব্যবসা, সুদের ব্যবসা, ঘুষের ব্যবসা, হাজার রকম অন্যায় পাপ কর্মকাণ্ড মিশ্রিত ব্যবসা এই দুনিয়ায় আছে না নাই? আবার হালাল ব্যবসাও আছে। তো যে ব্যবসাগুলি পাপে জড়ানো, এই ব্যবসা যারা করছে তারা তো কঠিন বিপদে পড়বেই। হালাল ব্যবসা যারা করছেন তারাও হালাল ব্যবসা করে দুনিয়ায় ফ্ল্যাট বাড়ি, সুন্দর গাড়ি, সুন্দরভাবে কিছুদিন চলতে পারবে, কিন্তু মৃত্যুর পর তার যাবতীয় টাকা পয়সা বাজেয়াপ্ত হয়ে যাবে। ছেলে মেয়ে নাতি নাতনি তারা উত্তরাধিকার সূত্রে পেয়ে যাবে, নিজের কোনো লাভ নেই। জীবন চলার পথে দান সদকা, মেহমানদারি যতটুকুন আমরা খরচ করেছি সেটাই আমল নামায় জমা থাকবে। জোরে বলে ঠিক কিনা? এ ব্যাপারে ভূমিকায় কথা বলতে চাচ্ছি না, আমি এক কথায় বুঝাতে চাচ্ছি, ব্যবসা দুনিয়াতে আছে বিভিন্ন রকম। তো আল্লাহ বান্দাকে ভালোবেসে বাঁচার জন্য, পরকালে মুক্তির জন্য একটা ব্যবসার কথা বলেছেন, যে ব্যবসা করলে আমরা বাঁচতে পারবো। তার মধ্যে প্রথম শর্ত হলো ঈমান। প্রথম শর্ত কি বলে? ঈমান। আল্লাহ পাক বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান, জান এবং মাল দিয়ে আল্লাহর দ্বীনকে, ইসলামকে বিজয় করার জন্য জিহাদ করতে হবে। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা ইমানের লম্বা ব্যাখ্যায় যাব না, সংক্ষেপে একটু টাচ দিয়েই আমরা মূল আলোচনায় যাব। আমরা ইমান এনেছি বলেই নামাজ পড়ি, ইমান এনেছি বলেই মাহফিল শুনি, দান করি, ইমানদার বলেই আমরা আজকে আসছি, এতে কোনো সন্দেহ নেই। তবে কোরআনে আল্লাহ বলেছেন, আফাতুমিনু বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। কোরআনের কিছু অংশ মানবে আর কিছু মানবে না, তা কখনো হতে পারে না। যদি ঈমান আনো তাহলে কোরআনে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত যত কথা আছে প্রত্যেকটি কথাই সমভাবে মানতে হবে। জোরে বলেন ঠিক কিনা? যেমন আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা। ইমানদার বলে দাবি করলে সুদ খেতে পারবে না, ইমানদার বলে দাবি করলে সুদের সাক্ষী হতে পারবে না, সুদের লেখক হতে পারবে না, সুদ দেবে না, সুদ দেবে না। আল্লাহ কোরআন শরীফে বলেন, রাসূল হাদিসে বলেছেন, সুদ যদি খায় তার 70টি গুনাহ হয়। সবচেয়ে বড় গুনাহ আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। সবচেয়ে স্মল গুনাহ, ছোট গুনাহ নিজের গর্ভধারিণী মায়ের সঙ্গে 36 বার জেনা করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, হে ঈমানদারেরা, লা তাকরাবুজ জিনা, ঈমানদার বলে দাবি করলে জিনা করা তো দূরের কথা, জিনার ধারে কাছেও যাবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব, ঈমানদার বলে দাবি করলে মদ পান করতে পারবে না। এখন আমি আপনি এভাবে বললে তো মদ যারা পান করে তারা মদ পান করা বাদ দেবে না। যারা চরিত্র নোংরামো কাজ করে, যারা সুদের ব্যবসা করে তারা তা শুনবে না। কিভাবে শুনবে? আল্লাহ পাক কোরআন শরীফে সূরা তাহায় বলেছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। নবী হে, কোরআন আমি এই জন্য নাজিল করি নাই যে কোরআন নাজিলের পরেও মানুষ সুখে থাকবে না, শান্তিতে থাকবে না, চোরের কারণে, জালেমের কারণে, খুনির কারণে হাজার রকম অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা, অত্যাচার আর নির্যাতনের স্টিম রুলারে খুন, গুম, ধর্ষণ, হাজার রকম অন্যায়, মানুষ কষ্টে জিল্লতিপূর্ণ জীবনযাপন করবে আর কোরআন কিছুই করতে পারবে না। আমি সেজন্য কোরআন নাজিল করি নাই, বরং কোরআন নাজিলের মধ্য দিয়ে সমাজ থেকে হাজার রকম অন্যায় ক্লিন হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে। কিভাবে? কোরআনের সেই ফর্মুলা, সেই থিওরিগুলি আমি দিয়েছি। এখন প্রশ্ন হলো, কোরআনে যে থিওরি আছে, যে ফর্মুলা আছে, সেই থিওরিগুলি আমরা যদি হাজার হাজার বছর ধরেও যদি চুমা খায় আর কোরআন গলায় ঝুলিয়ে রাখি, থিওরিগুলি প্র্যাকটিক্যাল যদি কাজে না লাগাই তাহলে তো কাজ হবে না। তাকে হবে? হবে না। কি থিওরি আছে? চোর চুরি করেছে, গ্রেপ্তার হয়েছে, চারটা সাক্ষী প্রমাণিত হয়েছে। আল্লাহ কোরআনে মায়েদায় 38 নম্বর আয়াতে বলেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর চুরি চুরি করলে হাত কেটে দাও। কোরআনে আছে না নাই? আজকে কোরআনের রাজ যদি বাংলাদেশে চলতো, কোরআনের শাসন যদি চলতো, তাহলে 5ই আগস্টের পরে দুই হাতের এক হাতও থাকতো না যারা এ জাতির কোটি কোটি টাকা চুরি করে আমেরিকায় বেগম পাড়ায় 600, 300, 400 বাড়ি বানাইছে, সুইস ব্যাংকে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের মানুষের পেটে লাথি দিয়ে বাজেয়াপ্ত করে বিদেশ পাচার করেছে, ঠিক কিনা বলেন? সালমান এফ রহমান সহ শ্বশুর বাড়ি, নতুন জামাই যেমন শ্বশুর বাড়ি আরামে থাকে, ওই রকম জামাই আদারে থাকতে পারত না। সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনি বিশ্বাস করেন যে আদরে তারা আছে, শুধু একটাবার আল্লাহর এই কোরআন ক্ষমতায় আসতে দেন, এত আদর এত আরামে থাকতে পারবে না। কারণ যে যতটুকু ক্রাইম করবে, অপরাধ করবে, তার পরিমাপ অনুযায়ী কোরআন পানিশমেন্ট দিবে। এ কথা কোরআনে আল্লাহ বলেছেন। জেনা করেছে, বিবাহিত শাস্তি কি, অবিবাহিত শাস্তি কি, মদ পান করেছে শাস্তি কি, সুদের শাস্তি কি, প্রত্যেকটা অপরাধের শাস্তি কোরআনে আছে না নাই? সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে কোরআন সবচাইতে বেশি বড় মাজলুম, কোরআনের চাইতে বড় মাজলুম আর আকাশের নিচে জমিনের উপরে কেউ নেই। অর্থাৎ যে উদ্দেশ্যে কোরআন নাযিল করা হয়েছে সেই উদ্দেশ্য যদি ব্যাহত হয় তাহলে সে সবচেয়ে বড় মাজলুমের মধ্যে আছে। তবে আমরা আশা করি বাংলাদেশ স্বাধীন সার্বভৌম দেশ, বাংলাদেশের এই সবুজ শ্যামল ভূখণ্ডে আল্লাহ পাকের পবিত্র কালেমা ঘোষিত পতাকা উড্ডীন হবেই, তা আমরা দেখে যাব ইনশাআল্লাহ বলি, ইনশাআল্লাহ বলি। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি আপনাদের ঈদগার খতিব, সময় পেলে অনেক কথা বলা যাইত, সময় যেহেতু খুবই কম, যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি অন্যদিকে গেলে সেই বিষয়ে কথা আনতে পারবো না। যেহেতু গোরস্থানের মাহফিল, অন্তত এশার আগ পর্যন্ত 10টা কোরআনের আয়াত তেলাওয়াত করলেও এক একটা আয়াতে শত শত সওয়াব আমাদের আমল নামায় হবে, তারাও উপকৃত হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা সাকসেসফুল যদি হতে চাই তাহলে ঈমান আনতে হবে আল্লাহর প্রতি এবং রসুলের প্রতি, আর জিহাদ করতে হবে জান দিয়ে এবং মাল দিয়ে। মালের ব্যাখ্যা আজকে আমি করব না, জানের সংক্ষিপ্ত ব্যাখ্যা আপনাদের সামনে আজানের আগ পর্যন্ত করবো ইনশাআল্লাহ। আমরা অনেকে মাল দিতে চাই কিন্তু জান দিতে চাইনি, কারণ জানের খুব মহব্বত করি, খুব মমতা কাজ করে, জান দিতে আমরা ভয় পাই। এই জন্য অসুস্থ হলে কত টাকা খরচ করি বাঁচার জন্য, কিন্তু আপনি বিশ্বাস করেন যদি আপনার সময় না থাকে তাহলে এই পৃথিবীর কোনো ডাক্তার, কোনো ওষুধ, কোনো বিজ্ঞানী, কোনো পাওয়ারফুল ব্যক্তি আপনাকে বাঁচাইতে পারবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। প্রত্যেকটি মাখলুককে, প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এমন কোন প্রাণী নেই, এমন কোন মাখলুক নেই, সে যত বড় শক্তিশালী হোক, যত বড় ডিক্টেটর হোক, যত বড় আল্লাহওয়ালা হোক, মৃত্যুর স্বাদ অবশ্যই তাকে অবশ্যই ভোগ করতেই হবে। আপনার আমার সময় যখন শেষ হয়ে যাবে, নির্দিষ্ট সময়ে মালাকুল মউত আসবে। প্রত্যেকটি মানুষের হায়াত, বয়সকাল, সময় সীমা নির্দিষ্ট করে দিয়েছেন আল্লাহ। সূরা মুলুকে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি সৃষ্টি করেছি মউত, আমি সৃষ্টি করেছি জীবন, জীবন এবং মরণের মাঝখানে দিয়েছি একটি নির্দিষ্ট জীবনকাল। কেউ 80 বছর, কেউ 100 বছর, কেউ 2000 বছর, কেউ 1500 বছর, 1000 বছর। নির্দিষ্ট সময় দিয়ে তাকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছি। Just time now complete will be, এক সেকেন্ড সময় পার হবে না। আল্লাহ পাক আফসোস করে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষ তার অতীত জীবনকে ভুলে যায় কেন? অতীত জীবনে সে কি ছিল, সে অতীত জীবনের কথা ভুলে গেল। অতীত জীবনে সে কিছুই ছিল না, উল্লেখযোগ্য বস্তু ব্যক্তি হিসাবে পরিগণিত ছিল না। আমি তাকে বিনা অস্তিত্ব থেকে অস্তিত্ব আনায় করলাম, তাকে আমি সৃষ্টি করলাম। আমি আবার তাকে মৃত্যু দেব, আবার তাকে জিন্দা করব। সূরা বাকারায় আল্লাহ পাক বলেন, كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون। কেমনে অস্বীকার করো আমাকে? তোমরা ছিলে নিষ্প্রাণ, তোমাদের কোনো প্রাণ ছিল না, বিনা অস্তিত্ব থেকে তোমাদেরকে সৃষ্টি করলাম, আবার মৃত্যু দেব, আবার জিন্দা করব, তোমরা আবার পরিশেষে আমি আল্লাহ পাকের কাছে ফিরে আসবে। মানুষ যখন ইন্তেকাল করেন, শোনার সঙ্গে সঙ্গে মাইকিং হয় বা কেউ শুনলে আমরা কোরআন শরীফের আয়াত পড়ি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিঃসন্দেহে আমাদের সকলকেই আল্লাহ পাকের দরবারে ফিরে যেতে হবে। যখন আমরা মাটি দেই, মুষ্টি মুষ্টি মাটি নিক্ষেপ করে কোরআন শরীফের আয়াত পড়ি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেই মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছিল সেই মাটির ভিতরে রাখা হলো, আবার সেই মাটির ভিতর থেকে একদিন তোমাকে তোলা হবে, পুনরায় পুনরুত্থিত করা হবে, তোমাকে ফিরে যেতে হবে। এই মৃত্যু যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের পক্ষ থেকে হুকুম হবে না ততক্ষণ পর্যন্ত আপনার মৃত্যু হবে না, কেউ আপনাকে মারতে পারবে না। পিস্তলের গুলিতে আপনার নাম যদি লেখা না থাকে, ফাঁসির রশিতে আপনার নাম লেখা না থাকলে, পৃথিবীতে এমন কোন ফাঁসির রশি তৈরি হয়নি যে আপনাকে ফাঁসি দিতে পারেন, এমন কোন গুলি তৈরি হয়নি আপনাকে গুলি করে মেরে ফেলতে পারে। নির্দিষ্ট সময় আল্লাহ পাক মালাকুল মউতকে হুকুম দিবেন, হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার জান কাবজ শুরু হয়ে যাবে। কোরআন শরীফের সূরা আলে ইমরানের 145 নম্বর আয়াত আল্লাহ পাক তা স্পষ্ট বলেছেন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবান মুআজ্জালা। কোন প্রাণী আল্লাহর অনুমতি ব্যতীত মৃত্যুবরণ করে না। তার মৃত্যুর সময় হলে আল্লাহ পাক মালাকুল মউতকে হুকুম করেন, মালাকুল মউত আল্লাহর হুকুম পালন করার উদ্দেশ্যে রওনা হয়, নির্দিষ্ট টাইমে তার মৃত্যু হয়।
এই মৃত্যু শুধু জিন এবং মানুষ প্রাণী যারা তাদেরই হবে না। এই পৃথিবীতে পাহাড় আছে, নদী আছে, মানুষ, জিন, মাখলুক, প্রাণী বাদে আরো অনেক বস্তু আছে, সব কিছুই আল্লাহ পাক শেষ করে দিবেন, সব কিছুরই মৃত্যু হবে, সব কিছুরই সমাপনী আল্লাহ টানবেন। এ ব্যাপারে সূরা রহমানের 27 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সমস্ত কিছুই ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র কেবলমাত্র থাকবেন আমার রব মহিয়ান গরিয়ান আল্লাহ পাক। আল্লাহ সূরা মুমিনে বলেন, ইয়াউমা হুম বারিসুনা লা ইয়াখফা আলাল্লাহি মিনহুম শাইউন লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সেদিন মানুষকে উলঙ্গ করে তোলা হবে, কারো পরনে কোনো পোশাক থাকবে না, প্রত্যেকেই খতনাবিহীন অবস্থায় উঠবে। এই আয়াত যখন নাযিল হলো, মা আয়েশা কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেল। কখনো হুঁশ হারাই, কখনো হুঁশ ফিরে আসে। মা আয়েশা রাসূলকে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন আল্লাহ জানাইছেন কারো পরনে কোনো পোশাক থাকবে না, সবাই উলঙ্গ অবস্থায় উঠবে। আমি আপনার স্ত্রী, আমার পরনেও কি কোনো পোশাক থাকবে না, আমিও কি উলঙ্গ করে উঠবো? রাসূল বললেন, হ্যাঁ ঠিক তাই, তোমার পরনেও কোনো পোশাক থাকবে না। মা আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কি আমার লজ্জা করবে না, শরম করবে না? রাসূল বলছেন, আয়েশা তুমি জানো না, ওই দিনটা এমন কঠিন মুসিবতের দিন হবে, কেউ কারোর দিকে তাকানোর কোনো সুযোগ পাবে না। আইনাল মাফার, আইনাল মাফার, পালাবো কোথায়, ভাগবো কোথায়, যাবো কোথায়, পালানোর জায়গা পাবে না। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযুনা তানফুযুনা ইল্লা বিসুলতান। পালাবার জায়গা নাই, ভাগবার জায়গা নাই, যেখানেই যাবেন সেখানেই মহান সম্রাট আল্লাহ সুলতান তিনি সেখানে। আল্লাহ পাক মানুষ শেষ করে দিবেন, জিন ফেরেশতা দুনিয়ার সব কিছু শেষ করে দিয়া আল্লাহ পাক একাই থাকবেন, তিনি একা একা প্রশ্ন করবেন, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। নিমালিন মুলক, আজকে ক্ষমতা কার? এই পৃথিবীকে উদ্দেশ্য করে বলবেন, ইয়া দুনিয়া আইনা আশজারুকি, ওরে দুনিয়া তোর উপরে কত গাছ বৃক্ষ তরুলতা পত্র পল্লব ছিল, কত ফুল ফুটতো, গাছে পাখি ডাকতো, গান গাইতো, কত ফল হতো, সবুজ শ্যামলিয়া দিয়ে তোর বুক ভরা ছিল। ইয়া দুনিয়া, গেল কোথায় তোর সেই গাছ বৃক্ষ তরলতাগুলি? আল্লাহ বলবেন, ইয়া দুনিয়া আইনা আনহারুকি, হে দুনিয়া কোথায় গেল তোর উপরে যে দরিয়াগুলি দিয়েছিলাম, ঢেবে ঢেবে বাড়ি লেগে কত সুন্দর দৃশ্য, দৃষ্টিনন্দন, যে দরিয়ায় মাছ ছিল, বিভিন্ন প্রাণী ছিল, যেই দরিয়ায় বড় বড় জাহাজ চলতো, মানুষ কোন উপকারে পেত। হে দুনিয়া গেল কই সেই দরিয়াগুলি, সেই নদীগুলি কোথায় গেল? ইয়া দুনিয়া আইনাল জিবাল, হে দুনিয়া তোর পাহাড়গুলি গেল কোথায়? বড় বড় পাহাড় ছিল, উহুদ পাহাড়, জাবালে নূর পাহাড়, জাবালে সুর পাহাড়, শ্রীলঙ্কার আদম পাহাড়, বিশাল এই পৃথিবীতে অনেক পাহাড় প্যারাক আকারে আল্লাহ সৃষ্টি করেছেন, গেল কোথায় পাহাড়? কোন জবাব আসবে না। আল্লাহ পাক বলবেন, ইয়া দুনিয়া আইনাল মুলুক, ওরে দুনিয়া কোথায় গেল সেই জালেম বাদশাগুলি, কোথায় গেল যারা জুলুম করেছিল সাধারণ মানুষের উপরে, যারা নিরীহ মানুষকে জুলুম নির্যাতন করে নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য মানুষ হত্যা করেছেন, ঠিক কিনা বলেন? নিজের গদিকে মজবুত করার জন্য বিনা দোষে বিনা অপরাধে আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, আলেমদেরকে কারারুদ্ধ করেছে, কারাবন্দী করেছে, মিথ্যা তহমত দিয়েছে। নিজের ক্ষমতাকে ধরে রাখার জন্য হাজার হাজার আলেম, হাফেজ, মৌলানা, মুফতি সাধারণ মানুষকে বিনা দোষে নির্বিকারে ব্রাশ ফায়ার করে গুলি করে রক্তের বন্যা বই দিয়েছে। কোথায় গেল সেই ডিক্টেটর সন্ত্রাসীরা? আইনাল মুলুক কোথায় গেল সেই বাদশাগুলি? ফেরাউন পিরামিডে পড়ে আছে মিশরে, নমরুদ গেল কোথায়, আবু জেহেল গেল কোথায়, সাদ্দাদ গেল কোথায়? কেউ কি আর এই পৃথিবীতে আছে নাকি কোন? আল্লাহ ডেকে ডেকে বলবেন, কোথায় গেল ওই স্বৈরাচারী বাদশারা, কোথায় গেল জালেম বাদশারা যারা মানুষের উপরে জুলুম নির্যাতন করেছে? আজ কে বিচার করবে বলো? কোন জবাব কেউ দিতেই পারবে না। আল্লাহ পাক নিজের প্রশ্নের নিজে জবাব দিয়ে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে যিনি বিচার করবেন তিনি হলেন কাহ্হার, তিনি বিচার করবেন সঠিক। আল্লাহ পাক বলেন, লা যুলমাল ইয়াউম, বিন্দু পরিমাণ জুলুম কারোর প্রতি করবে না। ইন্নাল্লাহা সারিউল হিসাব, আর হিসাব গ্রহণে তিনি খুবই ক্ষিপ্রযোগী, খুব দ্রুত তিনি হিসাব করবেন। সূরা কারিয়ায় আল্লাহ পাক বলেন, এত বাহাদুরি করো, এত মাতবারি করো ইসলামের সঙ্গে, কোরআনের সঙ্গে, আল্লাহর বিধানের সঙ্গে। আল্লাহ সূরা কারিয়ায় বলেন, আল কারিয়া মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। মহাবিপদ, আল কারিয়া মহাবিপদ, মাল কারিয়া কি সেই মহাবিপদ, ওয়া মা আদরাকা মাল কারিয়া। নবীজি, মহাবিপদ সম্পর্কে আপনি জানেন নাকি? আপনার কাছে খবর আছে নাকি? না, আপনার কাছে খবর নাই। মহাবিপদ সম্পর্কে আপনি জানেন না, আমি আপনাকে জানাচ্ছি। আপনি বাঁচার জন্য, আপনার উম্মতদেরকে ওই মহাবিপদ থেকে বাঁচার জন্য আপনি জানাই দেন তাদের। সূরা বাকারায় আল্লাহ পাক বলেন, বাঁচতে কেমনে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতু ওয়ালা শাফাআতুন ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন। কিয়ামতের ওই দিন বাঁচতে হলে বেশি বেশি দান করো, ব্যয় করো, উৎসর্গ করো। যে যত বেশি দান করবে, দানের বদৌলতে আল্লাহ পাক কিয়ামতের দিন তাদেরকে বাঁচানোর ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। কারিয়া সম্পর্কে আপনার ধারণা নাই। সেই কারিয়া হলো ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস। ওই দিন মানুষ পতঙ্গের মতো ছুটোছুটি করবে। মা তার সন্তানের পরিচয় দেবে না, সন্তান মায়ের কাছে একটা নেকির জন্য গিয়ে কাঁদবে। মা বলবেন, সোগান সোগান লিমান গায়রা মিন বাদি, দূর হয়ে যাও তুমি আমাকে, আমি তোমারে চিনি না। কেউ কাউকে চিনবে না। কঠিন সেই মুসিবতের দিন মানুষের অবস্থা হবে পতঙ্গের মতো, পঙ্গপালের মতো মানুষ ছুটাছুটি করবে। ওয়াতাকুনুল জিবালু কাল উহনিল মানফুস, পাহাড়গুলিকে রঙিন পশমের মতো উড়ায় দেওয়া হবে। ফাআম্মা মান মাওয়াজিনু, যার নেকি বেশি হবে, যার আমল বেশি হবে, যার নেকির পাল্লা ভারী হবে, আল্লাহ পাক তার প্রতি রাজি হবেন, খুশি হবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাআম্মা মান তাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, যার নেকির পাল্লা কম হবে, বদি ভারী হবে, নেকি হালকা হবে, আল্লাহ পাক তার জন্য হাবিয়ার ঘোষণা দিয়েছেন। ফাউম্মুহু হাবিয়া, তার জন্য হাবিয়া জাহান্নাম। নবীজি আপনি জানেন নাকি হাবিয়া কি? ওয়ামা আদরাকা মা হিয়া, আপনি জানেন নাকি হাবিয়া কি না? আপনি জানেন না, তাহলে শোনেন, নারুন হামিয়া, প্রজ্বলিত আগুন 70,000 কোটি বছর ধরে যে জাহান্নামকে অগ্নিদগ্ধ করে পুড়ায় রেডি করে রাখা হয়েছে, যখন পাপীদেরকে জাহান্নামের মধ্যে দিবে, জাহান্নাম বলবে আরো দাও, আরো দাও, আরো চাই, আরো চাই, যত পারো তত দাও, আমি জাহান্নামের পেট তো ভরছে না, আমারে আরো দাও। জাহান্নামে পাপীদের খিদা শেষ যখন হয়ে যাবে, আল্লাহ পাক জাহান্নামের উপরে তার বাম পাটা চাপিয়ে দিয়ে বলবেন, উসবুক ইয়া জাহান্নাম, থেমে যা হে জাহান্নাম। ওই জাহান্নামের কঠিন শাস্তি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমরা বলি আমিন।